বগুড়ার পালশা রুহান প্রিন্টার প্রেসে গত দশ বছর ধরে অবৈধভাবে বিভিন্ন শ্রেণীর পাঠ্য বই নকল করে ছাপানো হচ্ছে। পাশাপাশি বিড়ি কোম্পানির প্যাকেট লোগো নকল করা হচ্ছে। এই প্রেসের সরকারি বই নকল করে বাজারে বিক্রি করা হচ্ছে, তবে এদের কোনো লাইসেন্স নেই, যা আইনগতভাবে অমান্য করা হচ্ছে। প্রেসের কর্মচারীরা জানান, মালিক অফিসে আসেন এবং ফোনে যোগাযোগ করলেও তিনি এই কার্যক্রম স্বীকার করেছেন। ফোনে কথা বলার সময় তিনি জানান, বগুড়ার অনেকেই এই ধরনের অবৈধ কাজ করছে। আমি তো চুনাপটি, আর বড় বড় রাঘব বোয়ালও আছে। তবে স্কুলের বইগুলো নকল করে বাজারে বিক্রি করার ঘটনা এবং বিড়ি কোম্পানির লোগো নকল করেও তাদের কোনো লাইসেন্স নেই। তারা অবৈধভাবে এই ব্যবসা চালিয়ে যাচ্ছে। স্থানীয় কর্তৃপক্ষ এই বিষয়টি নিয়ে নজর দিলে তারা স্বীকার করেছেন যে তাদের কোনো বৈধ লাইসেন্স নেই। এভাবে অবৈধ ব্যবসা চলতে থাকলে স্থানীয় শিক্ষা ব্যবস্থা এবং বাজার ব্যবস্থায় ক্ষতিকর প্রভাব পড়তে পারে, এমনটি মনে করছেন বিশেষজ্ঞরা।